একটা মানুষ নামাজে আসে না, এই কারণে হুজুরের কোনো মাথা ব্যথা নেই। একটা মানুষের মেয়ের বিবাহ হচ্ছে সম্পূর্ণ শরীয়তের উল্টো, এই বিষয়ে হুজুরের কোনো মাথা ব্যথা নাই। হায় হায়, সকালবেলা হুজুরে এই বাড়ি ঢুকি আর বের হয়, ঢুকি আর বের হয়, কি ব্যাপার, কি হলো? কয় ভাইজান মারা গিয়েছেন। এই বেটা ব্যাককল, এখন ভাইজানের পিছনে দৌড়িয়ে কি লাভ? এখন তো ভাইজান শেষ, এখন ভাইজানের পিছনে দৌড়িয়ে কি লাভ? ভাইজানের পিছনে তো আগে দৌড়ানোর দরকার ছিল। খতম পড়তে হবে, কি পড়তে হবে? তো এখন খতম করে কি করবেন? সারা জীবন নামাজ পড়ে নাই, খেয়েছে সুদ আর ঘুষ, খেয়েছে ইয়া আর ইয়া, সারা জীবন ওলামা ইকরামের পিছনে আল দিয়ে বেরিয়েছে। এখন আপনি কোরআন খতম করে কি করবেন বলেন? রাগ হন কেউ? খতম দুই ধরনের। খতম কয় ধরনের? এ শুনেন ভালো করে, খতম কয় ধরনের? দুই ধরনের। একটা হলো মরা খতম, আর একটা হলো জিন্দা খতম। একটা হলো কি খতম? মরা খতম। আর একটা হলো, বুঝাবার জন্য বলছি আপনাদেরকে, একটা হলো মরা খতম আর একটা হলো জিন্দা খতম। মরা খতম মানে হলো মৃত্যু ব্যক্তির নামে যেই খতমগুলো পড়া হয়। আমি আমার দাদার নামে খতম পড়লাম, মৃত্যু ব্যক্তির খতম। বাবা মার নামে খতম পড়লাম, মৃত্যু ব্যক্তির খতম। নানার জন্য খতম পড়লাম, মৃত্যু ব্যক্তির খতম। এই মৃত্যু জাতীয় যত খতম আছে, এই খতমের বিনিময় হাদিয়া নেওয়াও জায়েজ নাই, হাদিয়া দেওয়াও জায়েজ নাই। হাদিয়া নেওয়াও যেরকম ভাবে গুনাহ, হাদিয়া দেওয়াও সেরকম ভাবে গুনাহ। এতিমখানায় দিলেও গুনাহ, খতিব সাহেবরে দিলেও গুনাহ, বাইতুল মুকাররমের খতিব সাহেবকে দিলেও গুনাহ। রাগ হন? রাগ হলে হন, কারণ হক কথা বলার জন্য আমাকে এখানে আপনারা বেতন দিয়ে রেখেছেন। বলেন, সত্যটা বলার জন্য আমাকে এখানে বেতন ভুক্ত করে রেখেছেন। যদি আমি সত্যটা না বলি, কিয়ামতের ময়দানে আমার জিহ্বাকে টেনে গাছের সাথে ঝোলানো হবে, আর আপনাদেরকে সাক্ষী বানানো হবে যে আপনাদের খতিব সাহেব কি সত্য কথা বলেছিল। যদি আপনারা আমার পক্ষে থাকেন, কিয়ামতের ময়দানে আমাকে ছেড়ে দেওয়া হবে, আর যদি আপনারা আমার বিপক্ষে যান, এই অবস্থাতেই আমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এজন্য সত্য বলবো, হয়তো দু চারজন রাগ হবেন, সুযোগ পেলে আশপাশের হুজুররা আমার চাকরিও নোট করে দিবেন, ভয় পাই না, এর থেকে ভালো জায়গা হবে। হক কথা এই পর্যন্ত যেই কয় জায়গা বলেছি, আল্লাহ পাক এখান থেকে আরো ভালো জায়গা দিয়েছেন, সুযোগ সুবিধাও ভালো দিয়েছেন, এজন্য ভয় পাই না। মৃত্যু জাতীয় যত খতম আছে, এটা পরে হাদিয়া দেওয়াও জায়েজ নাই, হাদিয়া নেওয়াও জায়েজ নাই। অনেক সময় আমি নিজে বাধ্য হয়ে নিই, এখানে হুজুর মার জন্য একটু দোয়া করেন, ফিরে দিলে আপনি বুঝবেন না, বলে হুজুরে দিলাম, হুজুর নিল না, এটা কোনো কথা হইল? আমি নিই, নিয়ে এটা আমি কি করি সেটা আমি জানি, আমি কি করি সেটা আমি জানি। গেল একটা। আর একটা খতম হলো জিন্দা খতম। কি খতম? জিন্দা খতম। যেমন ব্যবসা বাণিজ্য অনুন্নতি, হুজুর একটা খতম করব যেন আমার ব্যবসাটা উন্নতি হয়, একটু দোয়া করে দিবেন। হুজুর মাটা অসুস্থ, এখনো কিন্তু মরে নাই, মা এখনো কি আছে? জীবিত। আম্মা এখনো মৃত্যুবরণ করেননি, আম্মা অসুস্থ, হুজুর আম্মার জন্য একটু খতম করতে হবে, দোয়া করতে হবে। হুজুর মামলা মোকদ্দমায় আটকে গিয়েছি, খতম করতে হবে। মেয়ের বিবাহ হচ্ছে না, একটু বাসায় গিয়ে দোয়া করে খতম করতে হবে। এই খতমের জন্য শুধু হাদিয়া দেওয়া আর নেওয়া জায়েজ নাই, কন্ট্রাক্ট পর্যন্ত করাও জায়েজ আছে। কথা বলেন, যদি আপনি না দেন, আপনার বিরুদ্ধে শরী আদালতে, শরী কোর্টে আপনার নামে মামলা করে এই টাকা নেওয়াও জায়েজ আছে। পক্ষে কইলাম, বিপক্ষে কইলাম? এই হুজুররা ভালো করে শুনে রাখেন, পক্ষে হলো না বিপক্ষে হলো? আপনার ব্যবসা বাণিজ্য উন্নতি নেই, আপনি আসছেন খতিব সাহেবের কাছে খতমের জন্য, হুজুর ব্যবসা মন্দা, খতম করতে চাই, একটু চলেন। যদি এখন খতিব সাহেব ইচ্ছা করে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, খতম করে দিব, কারণ উদ্দেশ্য দুনিয়াবি, খতম করে দিব, পাঁচজন যাব, 10,000 যাওয়া লাগবে, অন্যথায় যাব না। এই কন্ট্রাক্ট পর্যন্ত করাও জায়েজ আছে জিন্দা খতমের জন্য। কি খতমের জন্য? সবাই বলেন, কি খতমের জন্য? জিন্দা খতমের জন্য।